আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের মৃত্যু।
আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের মারা গেছেন।
আমি আমার স্ত্রী সহ আমরা বাথরুমে লুকিয়ে যাই, অনেকক্ষণ ছিলাম, প্রায় 5 ঘন্টা।
বাথরুমে ৫ ঘন্টা ছিলেন এই কাদের।
দর্শক শ্রোতা, এই মাত্র প্রায় 3 দিন পর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে নিয়ে একই সংবাদ দিলেন ভারতের এই ডাক্তার। দর্শক শ্রোতা, তাহলে শেষ পর্যন্ত কি মারাই গেলেন ওবায়দুল কাদের? দর্শক, আজকে ভিডিওটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট ভিডিও। ঘটনাটা কিভাবে কি হয়েছে সেটা আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছানো যাবে আপনার কাছে। তো দর্শক, কথা না বাড়িয়ে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
আমি আমার স্ত্রী সহ আমরা বাথরুমে লুকিয়ে যাই, অনেকক্ষণ ছিলাম, প্রায় 5 ঘন্টা।
পালাবো না, কোথায় পালাবো?
এই দেশেই জন্ম আমার,
আমরা এই দেশেতে জন্মি, এই দেশেতে মরবো।
এই কথাটি ২ বছর আগে এক সমাবেশে বলেছিলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। অথচ হাসিনার পতনের সময় ভয়ে বাথরুমে ৫ ঘন্টা লুকিয়েছিলেন এই কাদের। ভারতীয় গণমাধ্যম দ্য ওয়ালের এক্সিকিউটিভ এডিটর অমল সরকারকে দেয়া এক সাক্ষাৎকারে একথা বলেন তিনি।
স্ত্রী সহ বাথরুমে লুকিয়ে অনেকক্ষণ ছিলাম, প্রায়।
হাসিনার পতনের পর এই প্রথম কোনো গণমাধ্যমের সঙ্গে কথা বললেন কাদের।
এই দেশেতে জনম আমার, যেন এই দেশেতে মরি।
ওবায়দুল কাদের বলেন, এই বিষয়ে দেশে বিদেশে ও ভারতবর্ষে সবার কাছে পরিষ্কার। ৫ই আগস্ট সেদিন ষড়যন্ত্রমূলক যে ছাত্র উত্থান, সে সময় আমি খুবই ভাগ্যবান। সেদিন আমার বেঁচে থাকার কথা ছিল না, মৃত্যু থেকে অনেক কাছে ছিলাম।
আমি ফখরুল সাহেবকে বলি, দল বল নিয়ে পাকিস্তানে চলে যায়।
সংসদ এলাকার নিজের বাসা এড়িয়ে পার্শ্ববর্তী আরেকটি বাসায় আশ্রয় নিয়েছিলেন ওবায়দুল কাদের।
কি করবেন? ভিসা নীতি দেবেন, নিষেধাজ্ঞা দেবেন, দৌড় মারে সকালে।
সাক্ষাৎকারে ওবায়দুল কাদের বলেন, আমি যে বাসাটায় ছিলাম তারা সে বাসাতেও হামলা করে। তারা জানতো না যে আমি সেখানে ছিলাম। আমার বাসা তারা লুটপাট করেছে, কিন্তু যে বাসায় আমি গিয়ে আশ্রয় নিলাম সেখানে হামলা করবে আমি ভাবতে পারিনি। দেখলাম অনেক লোকজন ঢুকে পড়েছে, তারা ভাঙচুর ও লুটপাট করতে থাকে। আমি আমার স্ত্রী সহ বাথরুমে লুকিয়েছিলাম, অনেকক্ষণ ছিলাম, প্রায় ৫ ঘন্টা।
এ কষ্টটা দিয়েছে বিএনপি জামাত ক্ষমতার জন্য।
ভারতীয় গণমাধ্যমকে কাদের আরও বলেন, হঠাৎ ৭-৮ জন ছেলে বাসায় ঢুকলো। তাদের কেউ কেউ ঠান্ডা মেজাজি কথা বলছিল। এদের মধ্যে এক পর্যায়ে একটা গ্রুপ চেয়েছিল আমাকে রাস্তায় সেনাবাহিনীর হাতে তুলে দিতে, কেউ কেউ আবার এটাও চেয়েছিল জনতার হাতে তুলে দিতে।
অলি গলি কোথা দিয়ে যে কে পালিয়েছে।
এক প্রশ্নের জবাবে সাবেক এই সেতুমন্ত্রী বলেন, তাদের মধ্যে দুজন তাকে ও তার স্ত্রীকে গাড়িতে তোলে এবং পথে যেতে যেতে চারপাশের চেকপোস্ট ও লোকজনকে উদ্দেশ্য করে বলে, চাচা চাচি অসুস্থ, হাসপাতালে নিচ্ছি, বিরক্ত করবেন না। এভাবেই তারা তাকে অনেক দূরের একটি জায়গায় নিয়ে যায়।
গেল রে গেল, স্বাধীনতা গেল, গেল রে গেল, সার্বভৌমত্ব গেল।
এটা ভাবতেও পারেনি যে ওরা বাথরুমে ঢুকলো, সে বেঁচে থাকাটা সেদিন পরম সৌভাগ্যের বিষয়। আনএক্সপেক্টেডলি বেঁচে গেছি, this is the important.
আমাদের পালানোর কোনো রেকর্ড নেই। আবারও আন্দোলনের নামে সন্ত্রাস শুরু করলে বিএনপিকেই পালাতে হবে।
Awami League সরকারের পতনের পর অনেক নেতাকর্মী পালিয়ে গেছেন বিভিন্ন দেশে। এর মধ্যেই বেশিরভাগই পালিয়েছেন পার্শ্ববর্তী দেশ ভারতে। সেখান থেকে তারা নানাভাবে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করে চলছেন।
কাউকে ক্ষমা করা হবে না।
জুবায়ের আহমদ, দেশ টিভি।
তো দর্শক, আপনি এই ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী একটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
আসসালামু আলাইকুম। বাংলাদেশের রাজনীতিতে খুবই আলোচিত এবং গুরুত্বপূর্ণ একটি চরিত্র ছিলেন ওবায়দুল কাদের, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। লম্বা সময় ধরে তিনি সাধারণ সম্পাদক পদে ছিলেন। শেখ হাসিনা কিভাবে পালিয়ে গেছেন সেটা সবাই জানে, ওপেন সিক্রেট, একেবারে ভিডিও আছে তার। কিন্তু ওবায়দুল কাদের দ্বিতীয় প্রধান আওয়ামী লীগের, তিনি কিভাবে পালিয়ে গেছেন এই বর্ণনা বা এই সংবাদ কিন্তু কেউ জানে না। সবাই এটুকু জানে যে তিনি ভারতে অবস্থান করছেন, সম্ভবত তিনি কলকাতায় অভিজাত এলাকায় আছেন। কিন্তু বাংলাদেশ থেকে কিভাবে পালিয়ে গেলেন? তিনি কিন্তু ঘটনার সাথে সাথে পালিয়ে যাননি, বেশ 2-3 মাস পর তিনি পালিয়ে গেছেন। কিভাবে পালিয়ে গেছেন তা নিয়ে নানা রকম কথা আছে যে তিনি যশোর এলাকায় কোনো এক নেতার বাসায় পালিয়েছিলেন, এই বাসা ওই বাসা করতে করতে পরে তিনি মানে যশোর সীমান্ত এলাকার কোনো একটা পয়েন্ট থেকে তিনি ঢুকে গেছেন, সেটাও নিশ্চিত না। তবে তিনি কিভাবে বাঁচলেন, কি ওই দিন অর্থাৎ 5ই আগস্টের সময় কিভাবে তিনি রক্ষা পাইলেন, কিভাবে তিনি লুকায় ছিলেন, তার একটা বর্ণনা তিনি ভারতীয় গণমাধ্যমে দিয়েছেন। এখানে ভারতীয় গণমাধ্যম দ্য ওয়ালের এক্সিকিউটিভ এডিটর অমল সরকারকে তিনি এক সাক্ষাৎকারে বিস্তারিতভাবে বলেছেন এবং এই প্রথম তিনি গণমাধ্যমে পরিস্থিতিটা বর্ণনা করলেন। আচ্ছা, লুকিয়ে থাকার ঘটনার বর্ণনা তিনি যেটা দিয়েছেন সেটা আসলে খুবই ভয়াবহ এবং লোমহর্ষক। বলছেন, এই বিষয়ে দেশে বিদেশে এবং ভারতবর্ষে সবার কাছেই পরিষ্কার, 5ই আগস্ট সেদিন ষড়যন্ত্রমূলক যে ছাত্র উত্থান, সে সময় আমি খুবই ভাগ্যবান, আমি আমার বেঁচে থাকার কথা ছিল না, মৃত্যুর অনেক কাছে ছিলাম। আমার এই সংসদ এলাকার আমার নিজের বাসাকে এড়িয়ে পার্শ্ববর্তী আর একটা বাসায় আশ্রয় নিয়েছিলাম। তখন চারিদিক থেকে মিছিল আসছিল। এটা ছিল প্রধানমন্ত্রীর গণভবন কেন্দ্রিক, অর্থাৎ ওই ভবনটা। আমরা অবাক হলাম যে সংসদ এলাকাতেও সেই মিছিল ছড়ায় পড়ে এবং একটা লুটপাটের লুম্পেন স্টাইলে কতগুলো ঘটনা ঘটে।
সেখানে বিভিন্ন ধরনের লোক আসে এবং এদের মধ্যে বেশিরভাগই মনে হয়েছে এটা কোনো রাজনৈতিক অভ্যুত্থান না, এটা লুটপাটের অভ্যুত্থান। তিনি বলেন, আমি যে বাসাটায় ছিলাম তারা সেই বাসাতেও হামলা করে। তারা জানতো না যে আমি এখানে আছি। আমার বাসা তারা লুটপাট করেছে, কিন্তু যে বাসায় আমি আশ্রয় নিয়েছিলাম সেখানে হামলা করবে আমি ভাবতেও পারিনি। দেখলাম অনেক লোকজন ঢুকে পড়েছে, তারা ভাঙচুর এবং লুটপাট করতে থাকে। আমি আমার স্ত্রী সহ বাথরুমে লুকিয়েছিলাম, অনেকক্ষণ ছিলাম, প্রায় 5 ঘন্টা। তারপর এক পর্যায়ে তারা বাথরুমের ভেতরে কমোড, বেসিন এগুলো লুটপাট করেছে। আমার ওয়াইফ বাথরুমের মুখে দাঁড়িয়ে বারবার সে বলছিল আমি অসুস্থ, এ কথা বলে তাদের ফিরিয়ে দিচ্ছে। এক পর্যায়ে তারা বাথরুমে যেগুলো আছে সেগুলো লুট করার জন্য জোরপূর্বক প্রবেশের হুমকি দেয়। সে সময় আমার ওয়াইফ জিজ্ঞাসা করলো কি করব, বললাম খুলে দাও। তারপর 7-8 জন ছেলে ঢুকলো খুবই আক্রমণাত্মক ভঙ্গি নিয়ে। হঠাৎ তারা আমার দিকে তাকিয়ে, নেত্রী চলে গেল, আপনি যাননি কেন? আমি কিছু বলছিলাম। তাদের মধ্যে কি উদয় হলো আমি জানি না। তারা আমাকে বলল আপনার ছবি তুলবো। তারপর ছবি তুলতে শুরু করলো, সেলফি নিচ্ছিল। এই ছাত্রদের অনেকে হয়তো আমাকে চিনত। কি কারণে যে আক্রমণাত্মক মনোভাব ছিল সেটা নিমেষেই শীতল হয়ে গেল। তখন ঠান্ডা মেজাজি কথা বলছিল। এদের মধ্যে এক পর্যায়ে একটা গ্রুপ চেয়েছিল আমাকে রাস্তায় সেনাবাহিনীর হাতে তুলে দিতে। কেউ কেউ আবার এটাও চেয়েছিল যে জনতার হাতে তুলে দিতে। এটা অবশ্যই তখন একটা মানসিকভাবে ভেতরে ভেতরে ভেঙে পড়েছিল। এরপর একটা শার্ট, এদের ব্যাচ, লাল পতাকা শোভিত ব্যাচ লাগিয়ে কালো একটা মাস্ক মুখে দিয়ে আমাকে হাঁটতে হাঁটতে সংসদ এলাকা থেকে বড় রাস্তা গণভবন অভিমুখী রাস্তায় নিয়ে যায়। ওখানে নিয়ে হঠাৎ করে কোথা থেকে একটা ট্যাক্সি আসে, একটা ইজি বাইক, সেটা খালিই ছিল, ওখানে গাড়ি ঘোড়া কিছুই ছিল না। হঠাৎ করে কেন যেন এসে পড়ল। হয়তো আমার ভাগ্য, এরা দুজনে আমাকে ও আমার ওয়াইফকে নিয়ে অটোতে উঠল আর বলতে লাগলো পথে তো অসংখ্য মানুষ, চেক আপ জায়গায় জায়গায়। বলতে লাগলো আমার চাচা চাচি অসুস্থ, হাসপাতালে নিচ্ছি, ডিস্টার্ব করবেন না। এই করে করে নিয়ে গেল অনেক দূরে একটা জায়গায়। এটা ভাবতেও পারিনি ওরা বাথরুমে ঢুকলো। সে বেঁচে থাকাটা সেদিন পরম সৌভাগ্যের বিষয়। আনএক্সপেক্টেডলি বেঁচে গেছি, this is the important. Kader বলেন, ওবায়দুল কাদের, যে ছেলেরা যে কোনোভাবে আমাদেরকে আর্মির হাতে তুলে দিতে পারতো, রাস্তায় অসংখ্য মানুষ, সেখানে অনেকেই তো আছে আমাদের অপোজিশন, মেরে ফেলতে পারতো। এরপর কোথায় ছিলেন এমন প্রশ্নের জবাবে ওবায়দুল কাদের বলছেন, আমি বাংলাদেশে ছিলাম 3 মাসের।
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিও শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। তো বিশেষ করে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।